আজকে আমি শুক্তো রান্না করব, তার জন্য এই সবজিগুলো নিয়েছি। ভাজা মশলার জন্য হাফ চামচ জিরে, হাফ চামচ সর্ষে, তার থেকে একটু কম মৌরি, 7-8 দানা মেথি, 2 চিমটি কালো জিরে, 3টে শুকনো লঙ্কা ঝালের জন্য শুকনো কড়াতে ভেজে নিয়েছি। এবার একটুখানি তেল দিয়ে বড়িগুলো ভেজে তুলে রাখলাম। করলাটা নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো। করলা ভাজার সময় এদিকে আমি শুকনো মশলা গুঁড়িয়ে নেবো আর একটা বাটা মশলা করে নেবো। তার জন্য 1 চামচ পোস্ত, আধ চামচ সর্ষে, দুটো কাঁচা লঙ্কা নিয়ে বেটে নিয়েছি। শুক্তোতে আমি এই সবজিগুলোই দিই। মূলো দিলে শুক্তোর টেস্ট, স্বাদ কিন্তু অসাধারণ হয়। আমার বাড়ির মানুষজন আমার এই শুক্তো রান্না খেয়ে বলেছে যে একদম অনুষ্ঠান বাড়ির মতন রান্না হয়েছে। বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে? এদিকে আমার করলা ভাজা হয়ে গেছে। কড়াতে আবার খানিকটা তেল দিলাম, হিং 5 ফোড়ন দিলাম। মূলোটা খুব সুন্দর করে ভেজে নেব। একদম মূলো ভাজা ভাজা হয়ে গেলে আলু দিলাম, আলুটা ভাজবো এবার। পরিমাণ মতো হলুদ দিলাম। আলু ভাজা হয়ে গেলে কাঁচকলাটা হালকা করে ভাজবো। ভাজার পর বাটা মশলাটা দিয়ে দিলাম, বাটি ধোয়া একটুখানি জল দিলাম, স্বাদ মতো চিনি দেবো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। মশলাটা সুন্দরভাবে ভাজা হয়ে গেলে মশলা থেকে তেল ছেড়ে এলে বেগুনের টুকরোগুলো দিয়ে দেবো। বেগুন আমি বেশিক্ষণ ভাজি না, কারণ পরিবেশনের সময় কিন্তু বেগুন গোটা থাকে না, তার জন্য বেগুনটা আমি হালকা করে ভেজেছি। তেল ছেড়ে এলে বেগুনগুলো দিয়ে দিলাম। হালকা ভাজা হয়ে গেলেই যতটা ঝোল রাখবো শুক্তোতে সেই পরিমাণ আমি জল দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। জল দিয়ে 1 ফুট ফুটলে আঁচ কম করে 10 মিনিট আমি রান্না করেছি। কম আঁচে 10 মিনিট আমি রান্না করেছি। সব কিছু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা মশলাটা ওপর থেকে দিয়ে 1 ফুট কিন্তু ঝোলটা শুক্তোটা ফোটাবো। ভাজা মশলা দেওয়ার পর 1 ফুট ফুটিয়ে করলা ভাজা আর বড়ি ভাজা দিয়ে কিন্তু আমি গ্যাস বন্ধ করে দেবো। করলা ভাজা দেওয়ার পর কিন্তু শুক্তো কখনোই ফোটাবো না, কারণ অন্যান্য সবজির ভেতরে তবে তেতো ঢুকে যাবে, আর এতে শুধু করলাটাই তেতো থাকবে। বন্ধুরা, কেমন হয়েছে আমার শুক্তো রান্না জানাতে ভুলবেন না যেন। আজকে পটল ভাজা, ঝিঙে আলু পোস্ত, শুক্তো, আমের পাতলা।